বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, এই দুজনের মাধ্যমেই এই দুনিয়ায় কোরবানির প্রথা প্রচলন হয়েছিল। এরই ধারাবাহিকতায় এই কোরবানির প্রথা আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু সিস্টেমের মাঝে ভিন্ন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ায় পাঠাইছেন, আদম এবং হাওয়া এই দুজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে যখন দুনিয়ায় পাঠাইছেন, আদম পয়গাম্বরকে পাঠাইলেন আল্লাহ শ্রীলঙ্কা, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠাইলেন জেদ্দা। যেহেতু মহিলা মানুষ, ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জেদ্দাতে পাঠাইয়া দিলেন। একাধারে চল্লিশ বৎসর পর্যন্ত স্বামী স্ত্রী দুজন বিরহ আলাদা, একাধারে চল্লিশ বৎসর কান্নাকাটির পরে মহান আল্লাহ স্বামী স্ত্রীকে যেই জায়গায় পরিচয় করাইয়া দিলেন, এই জায়গাটার নাম হলো আরাফার মাঠ। আরাফার মাঠ থেকে জেদ্দা কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলা মানুষ দুর্বল, তারা কাছাকাছি পাঠাইছেন, আরাফার মাঠের কাছা কাছে পাঠাইছেন। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শ্রীলঙ্কা পাঠাইলেন। দুনিয়ায় যখন দুজন আইসা আরাফার মাঠে দেখা হলো, আরাফা শব্দের অর্থই হলো পরিচয় লাভ করা। আদম এবং হাওয়া এই দুজন একজন আরেকজনের সাথে মিলিত হইলেন, দেখা হলো যে জায়গায়, এই জায়গা আজও পর্যন্ত চিহ্নিত একটা ফিলার দেওয়া আছে যে আদম পাহাড়, আদম পাহাড় নামে পাহাড়ও আছে। এখনো হাজী সাহেবগঞ্জ যারা যান ওই পাহাড়ে উঠে আসে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুজন প্রথম মানুষ দুনিয়ায়। ওনাদের শরীয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন জমিন আবাদ করা, মানুষ তো আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার স্ত্রীর গর্ভে প্রতি বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছেলে এবং একটা মেয়ে একসাথে জন্মগ্রহণ করত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ছেলে এবং এক মেয়ে একসাথে জন্মগ্রহণ করত।
পরের বছরের পরের বছর আবার একসাথে একজন ছেলে এবং একজন মেয়ে জন্মগ্রহণ করত। আগের বছরের ছেলে আর পরের বছরের মেয়ে ভাই বোন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে এই ভাই বোন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ ছিল। আগের বছরের ছেলে আর পরের বছরের মেয়ে, পরের বছরের ছেলে আর আগের বছরের মেয়ে, এইভাবে। কিন্তু একসাথে যে দুইজন জন্মগ্রহণ করবে, এই দুইজন একে অন্যের জন্য হারাম। এটা হলো আদম পয়গাম্বরের শরীয়ত। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, পৃথিবীর ইতিহাসে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়া জোড়া করে সন্তান দিতেন, একজন ছেলে এবং একজন মেয়ে, ভাই বোন দুইজন একসাথে জন্মগ্রহণ করতেন। যেই দুইজন একসাথে জন্মগ্রহণ করতেন, এই দুইজন একে অন্যকে বিবাহ করতে পারবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল। হাবিল জন্মগ্রহণ করলো এক বছর, তার সাথে আরেকটা মেয়ে জন্মগ্রহণ করলো। কাবিল জন্মগ্রহণ করেছে, তার সাথে আরেকটা মেয়ে জন্মগ্রহণ করলো। হাবিলের সঙ্গে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো, এই মেয়েটা কাবিলের স্ত্রী হতে পারবে। আর কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো, ওই মেয়েটা হাবিলের স্ত্রী হতে পারবে। কিন্তু হাবিল উনি বিবাহ করতে পারবেন কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটাকে। কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটা ছিল সুন্দর, সুন্দরী সুরুষে ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের বিধান অনুযায়ী কাবিলের সাথে জন্মগ্রহণ করনেওয়ালি মহিলা, ওই মেয়েটা হাবিলের ভাগ্যে হাবিলের স্ত্রী হতে পারবে। কিন্তু না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল সে দেখলো তার সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে, যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে, এই মেয়েটা যেহেতু সুন্দর, সুতরাং কাবিল মনে মনে এই ইচ্ছা পোষণ করলো, আমি তাকেই বিবাহ করব যে আমার সাথে জন্মগ্রহণ করছে।
অথচ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে বিধান অনুযায়ী এটা হারাম। হাবিল এবং কাবিল এই দুই ভাইয়ের মাঝে এই সুন্দরী মেয়েটাকে বিবাহ করবে, আদম পয়গাম্বরের শরীয়ত অনুযায়ী হাবিলে পায়, আর কাবিল অবৈধভাবে অযৌক্তিকভাবে হারাম পন্থায় দাবি করে। শেষ পর্যন্ত হাবিল এবং কাবিল এই দুজনের মধ্যে বাক বিতণ্ডা দেখা দিল। তখন কাবিল তার ভাই হাবিল হাবিলকে বলে, আমি তোমাকে হত্যা করে ফেলবো, তবু এই মেয়েকে আমি বিবাহ করবই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলা কোরআনের আয়াত বানায়া বিশ্ব নবীর কাছে নাজিল করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিল এবং কাবিল তাদের ঘটনা কি ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনের আয়াত বানায়া নবীজির কাছে নাজিল করছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমাধান দিলেন, তোমরা দুজন আল্লাহর রাস্তায় কোরবানি করো, যার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে, প্রমাণ হবে সেই সত্যের উপরে আছে, আর যার কোরবানি কবুল হবে না বুঝতে হবে সেই অসত্যের উপরে আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিদ্ধান্ত দেওয়ার পরে হাবিল এবং কাবিল দুজন আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। কি কোরবানি? তদানীন্তন সময়ে কোরবানি শব্দের অর্থ হলো উৎসর্গ করা, আল্লাহর রাস্তায় কোনো কিছু উৎসর্গ করা, আল্লাহর নৈকট্য লাভের জন্য কোনো কিছু উৎসর্গ করা। তদানীন্তন সময়ে কোরবানির বিধান ছিল, আপনি যা যেই জিনিস যেই বস্তু কোরবানি দিবেন আল্লাহর রাস্তায় উৎসর্গ করবেন, ওই জিনিসটাকে কোনো একটা নির্দিষ্ট পাহাড়ের চূড়ায় রেখে দিবেন, যার কোরবানি আল্লাহর রাস্তায় কবুল হবে, আসমান থেকে একটা আগুন আইসা তার কোরবানির জন্তু, তার কোরবানির বস্তু জ্বালায়া পুরাইয়া সারখার করে দিবে। এতে প্রমাণ হয়ে যাবে তার কোরবানি আল্লাহর রাস্তায় কবুল হয়ে গেছে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল দুজন আল্লাহর রাস্তায় কুরবানি দিলেন। একজনে দিলেন কিছু শস্য ফসল, আর আরেকজন কিছু তরি তরকারি। এই দুজন আল্লাহর রাস্তায় কুরবানির যেই জিনিসগুলা পাহাড়ের উপর রেখে দিলেন, মহান আল্লাহ আসমান থেকে আগুন পাঠায়াও মহান আল্লাহ হাবিলের কুরবানির জিনিসগুলা আল্লাহ জ্বালায় পুরায় সারখার করে দিলেন। এতে আল্লাহ বুঝাইয়া দিলেন, আদম পয়গাম্বরের সন্তান হাবিলের কুরবানি আমি আল্লাহ কবুল করেছি।
ভাইয়েরা আমার, একদিকে হাবিল আগ থেকেই সত্যের উপরে ছিল, সঠিক পন্থায় ছিল, আর কাবিল অসত্যের উপরে ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অমান্য করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির মাধ্যমেই প্রমাণ করাইয়া দিলেন, হাবিলের কুরবানি আল্লাহ কবুল করে প্রমাণ করাইয়া দিছেন পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল সত্যের উপর আছে। যখন কুরবানি দেওয়া হইল না, তখন কাবিল জিদ ধরে গেছে যে বিয়া করবেই, সিদ্ধান্ত নিয়েছে আমি বিয়া করবই, সুতরাং আমি তোমাকে হত্যা করব। কাবিল সিদ্ধান্ত নিয়ে নিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলবে। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত যা নিয়ত করেছিল, যা ইচ্ছা ছিল তাই করে ফেলল। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলল। এই হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম খুন, সর্বপ্রথম হত্যা। কাবিল হত্যা করেছে তার ভাই হাবিলকে। এটা হলো পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম খুন, সর্বপ্রথম হত্যা। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলছে। এখন এই মৃত ভাইয়ের লাশটা কি করবে, এ নিয়ে বড় পেরেশানি পড়ছে। ওই সময় তো কেউ মারাও যায় নাই, আর কবর দেওয়ার বিধানও বিধানও নাই, কবর দেওয়ার সিস্টেমও জানা নাই, যেহেতু কেউ মারাই গেছে না। এমনি মহান আল্লাহ কাবিলের সামনে দুইটা কাক পাঠাইয়া দিলেন, দুইটা কাক, দুইটা কাউয়া, দুইটা কাউয়া একটা আর একটার সাথে ঝগড়া লাইগা একটা আর একটাকে মেরে ফেলছে। কিন্তু মারার পরে কি করবে, এক যেই কাকটা মারছে ওই কাক নিজেই মাটির মধ্যে একটা গর্ত খনন করে মরা কাকটাকে মাটির নিচে ওই গর্তের মধ্যে ফেলাইয়া মাটি দিয়া চাপা দিয়া রাখলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাব কাবিলকে আল্লাহ কাক পাঠাইয়া এই শিক্ষাটাই দিয়েছেন, তোমার মৃত ভাই হাবিলের লাশটা তুমি এমনি রাইখা যাইও না, গর্ত খনন করে ওই গর্তের মধ্যে দিয়া মাটি চাপা দিয়া রেখো। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কাবিল তার ভাই হাবিলের লাশ মাটির নিচে দাফন করছে। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম খুনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল, আর সর্বপ্রথম কাবিলই তার ভাই হাবিলকে মাটির নিচে দাফন করল।
তবে হাবিল তো একদিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাও অমান্য করলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বর, অসন্তুষ্ট, সন্তানের উপর অসন্তুষ্ট। এই অসন্তু অসন্তুষ্ট অবস্থায় যাইতেছে যাইতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুনিয়ার থেকে উঠায় আনিছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াত নাই, কিন্তু সন্তান কাবিল যে তার বাবার কথা অমান্য করে অপরাধ করেছিল, এটা তো ভিতরে ভিতরে গুতায়। হ্যাঁ দুনিয়াবাসী, কোন সন্তান যদি তার বাবার সঙ্গে মার সঙ্গে বেয়াদবি করে, ওই বাবা যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, ওই দিন তার ভিতরে ভিতরে অন্তরে ধাক্কা লাগে, আমার আব্বা তো আমার উপর অসন্তুষ্ট, আমি আমার আব্বাকে কেমনে খুশি করি? ও মুসলমান ইমানদার, তোমার মৃত মা বাবাকে খুশি করার কয়েকটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো তুমি নিজে নেককার হয়ে যাও, কারণ আওলাদ যদি নেককার হয়ে যায়, ওই তার নেকি নেক আমলের একটা অংশ তার মৃত বাবার কবরে আল্লাহ পৌঁছায়া দেয়। দুই নাম্বার আরেকটি পদ্ধতি হলো, তোমার মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, এই অবস্থায় যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ওই মৃত মা বাবাকে খুশি করার আরেকটা পদ্ধতি হলো, তোমার মৃত মা বাবার নামে তুমি আল্লাহর রাস্তায় দান খয়রাত করবা। ওই দান দান খয়রাতের দান খয়রাতের সব মহান আল্লাহ তোমার মা বাবার কবরে পৌঁছায়া দিবে। আরেকটা পদ্ধতি হলো, তোমার মা বাবার বন্ধু বান্ধব যারা, যাদের সাথে মহব্বত ছিল, ওই মানুষগুলোর সাথে, ওই মুরব্বী মা বাবার সাথে তুমিও তোমার মা বাবার মতো আচরণ করো, কারণ তারা তো তোমার মা বাবার বন্ধু ছিল, তোমার বাবার বন্ধু ছিল, মহব্বতের মানুষ ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নাই, কিন্তু কাবিলের মনে মনে এই কথাটা ধাক্কা দেয়, আমি তো আমার আব্বার কথা মানি নাই, আমার আব্বা তো আমার উপর অসন্তুষ্ট, এখন কেমনে খুশি করি? একদিন শয়তান কাবিলের সামনে হাজির হয়েছে। শয়তান কাবিলের সামনে কয়, তোমার আব্বা তো তোমার উপর অসন্তুষ্ট ছিলেন, কহ তুমি কি চাও না তোমার আব্বাকে তুমি খুশি করতে? এমন কোন সন্তান আছে যত বড় অপরাধী হোক, বাবার দুনিয়া না থাকা অবস্থায় যখন বিদায় হয়ে যায়, তখন চায় আমি যে অপরাধ করেছি, কোন কোন দিকে গেলে, কোথায় গেলে আমার অপরাধ আমি মোচন করতে পারবো, চেষ্টা করে যায়।
তখন শয়তান পরামর্শ দিতেছে, তুমি অমুক পাহাড়ে যাও, ওই পাহাড় ওই জঙ্গলের ভিতরে যাও, তোমার আব্বা আদমের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চূড়োতে আদমের আকৃতিতে একটা মূর্তি স্থাপন করা আছে। তোমার মৃত আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি খুশি করতে চাও, ওই মূর্তির সামনে, তোমার বাবার মূর্তির সামনে গিয়ে সেজদা দিতে থাকো। শয়তানের এই ভাম ফটিয়ার কথা শুইনা কাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুশি করার নিয়তে শয়তান যে ধোঁকা দিছে, কাবিল কাবিলকে শয়তান তো আগ থেকেই তার হতে নিয়ে যাইতেছে। তখন কাবিল শয়তানের প্ররোচনায় তার মৃত বাবাকে খুশি করার জন্যে ওই জঙ্গলের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তির সামনে গিয়া সেজদা দিতে থাকলো। হ্যাঁ মুসলমান, এই হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মূর্তি পূজা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল, তার থেকেই শুরু হলো মূর্তির সামনে মাথা আনত করা, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সামনে মাথা আনত করা। ভাইরা আমার, আমি যেই কথাটা বলতেছিলাম, কুরবানির প্রথা শুধু ইব্রাহিম নবী থেকে নয়, কুরবানির প্রথাটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল থেকে প্রবর্তিত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, তারা দুজন আল্লাহর রাস্তায় কুরবানি করলো। তো ওই সময় কুরবানি, যে কোনো বস্তু কুরবানি দেওয়া যাইত, যে কোনো বস্তু, যেই বস্তুটা আপনি আল্লাহর রাস্তায় কুরবানি দিবেন তা খাইতে পারবেন না, আপনি বক্ষণ করতে পারবেন না, নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিবেন, আল্লাহর নামে উৎসর্গ করে দিবেন। যার কুরবানি কবুল হবে, মহান আল্লাহ আসমান থেকে আগুন পাঠাইয়া তার কুরবানির বস্তু, তার কুরবানির জিনিসগুলা জ্বালায়া পরে সারখার করে দিবেন। ওই সময়ের কুরবানির বিধান ছিল এমন। এরই ধারাবাহিকতায় ওই কুরবানির বিধান পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসলো। কুরবানি বিধান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসলো। কিভাবে আসলো? যে কোনো বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়া যাইত, আল্লাহর রাস্তায় উৎসর্গ করা যাইত, কিন্তু যে বস্তুটা উৎসর্গ করবেন, কুরবানি দিবেন, তা খাইতে পারবেন না। নির্দিষ্ট কোথাও আপনি রেখে দিবেন, নির্দিষ্ট কোথাও রেখে দেওয়ার বিধান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুন পাঠাইয়া ওই কুরবানির ওই কুরবানির জিনিসগুলো আল্লাহ জ্বালাইয়া দিতেন। যার কুরবানির জন্তু, যার কুরবানির বস্তু, যার কুরবানির জিনিসগুলা জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিতেন, তারটা কবুল হয়ে গেছে, এটা প্রমাণ হতো। আর যার কুরবানি আগুন জ্বালায় নাই, যেইভাবে রেখেছিল সেইভাবেই রয়ে গেছে, বোঝা হবে, বুঝতে হবে তার কুরবানি কবুল হয় নাই।
এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল থেকে কোরবানির প্রথা প্রচলিত হইয়া ইব্রাহিম পয়গম্বর পর্যন্ত আসলো যে খাওয়ানোর কোনো বিধান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে তোমার প্রিয় বৎসর, প্রিয় বস্তু, প্রিয় জিনিস উৎসর্গ করো, কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত প্রিয় বস্তু কি, ইব্রাহিমের কাছে কোন জিনিসটা সবচেয়ে প্রিয়? এখানে বুঝতে হবে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সবচেয়ে প্রিয় হলেন সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার কারণ কি? যে প্রিয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলকে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, নিশ্চয় কোনো কারণ আছে। তার কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স নব্বই উপরে, বুড়া। আর এইদিকে ওনার স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান, কোনো সন্তান নাই, ওই নব্বইয়ের উপরে বয়স। আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে, আল্লাহকে নেককার সন্তান দাও, নেককার সন্তান দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইসমাঈলের দোয়া কবুল করে একটা নেককার সন্তান দিয়েছেন, নেককার সন্তান। ওই সন্তানের নাম হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও মুসলমান ইমানদার, যে লোকের সন্তান হয় না হয় না, বিবাহ শাদীর দশ বছর পনেরো বছর পার হয়ে গেছে, সন্তান হয় না, সন্তান হয় না, শেষ বয়সে গিয়া যদি মহান আল্লাহ একটা সন্তান দেন, ওই সন্তানের মহব্বত অন্তরে বেশি থাকাটাই স্বাভাবিক, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিছেন শেষ বয়সে, তখন শেষ বয়সে যদি সন্তান হয়, ওই সন্তানের প্রতি মহব্বত বেশি বেশি হয়। এটা দুনিয়ার নিয়ম অনুযায়ী। দুনিয়াতে দেখবেন যার সন্তান হয় না, শেষ বয়সে যদি হয়, তখন ওই সন্তানের প্রতি মায়া মহব্বত একটু বেশি থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন যে এই বয়সে যে ইব্রাহিম ইসমাইলকে মহব্বত করেন, ভালোবাসেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা নেবেন, ওই সন্তানের মহব্বত বেশি না আমার মহব্বত বেশি অন্তরে, এটা পরীক্ষা করব।
একটা দুইটা নয়, অনেক পরীক্ষা করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সকল পরীক্ষায় প্রমাণ করে দিলেন, আমার অন্তরে সন্তান ইসমাইলের চাইতেও আল্লাহর মহাব্বত সবচেয়ে বেশি। সন্তান জন্ম হওয়ার পরে ছোট অবস্থায় আল্লাহ বললেন, তোমার কাছে রাখতে পারবা না, নির্বাসন দিয়ে দাও, নির্বাসন দিয়ে দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করার হুকুম দিলেন। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় বস্তু ইসমাইলকে কুরবানি করবেন, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাস্তায় কুরবানি হবেন। দুজন সম্মত হয়ে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ তো পরীক্ষা নিতেছেন, সন্তানের মহব্বত বেশি না আমার মহব্বত বেশি। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, দুজন যখন আল্লাহর হুকুমের সামনে একজন কুরবানি করার জন্যে আর একজন কুরবানি হওয়ার জন্য যখন নিজেদেরকে আল্লাহর কাছে সুপর্দ করেছেন, আল্লাহ বলেন আমি যা চেয়েছিলাম তা পেয়ে গেছি। ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, নিশ্চয় তুমি সত্য স্বপ্নকে সত্যি বাস্তবায়ন করে দিয়েছ। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে কোরবানি দিবেন, আর ইসমাইল কোরবানি হবেন বাবার হাতে। সম্মত হয়ে গেলেন, ছুরি চালাইয়া দিলেন। মহান আল্লাহর তো উদ্দেশ্য ইসমাইল জবাই করা নয়, মহান আল্লাহর উদ্দেশ্য হলো পরীক্ষা নেবেন। এই পরীক্ষায়, মহান আল্লাহর পরীক্ষায় পয়গাম্বর ইব্রাহিম প্রমাণ করে দিয়েছেন, আমার অন্তরে সন্তানের চাইতেও আমার আল্লাহর মহব্বত বেশি। আমার আল্লাহর মহব্বতের সামনে একবার দুইবার কেন, হাজারবার আমার সন্তান ইসমাইলকে কোরবানি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু পরীক্ষা ফাঁস, আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ইসমাইলের জায়গায় জান্নাতের দুম্বা দিয়ে দাও। এখান থেকে শুরু হলো কুরবানি, জানোয়ার জন্তু জবাই করা। ওই কুরবানির জন্তু জবাই করার বিধান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়। আর ওই সময় থেকে কুরবানির বস্তু খাওয়া এটা মানুষের জন্য হালাল হয়। এই ধারাবাহিকতায় চলতেছে চলতেছে আমরা নবী পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কুরবানি দিতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির খাদেম, উনি বলেন আমি মদিনায় দশ বছর নবীজির খাদেম ছিলাম, আমি দেখেছি দশ বছরই নবীজি আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছেন। সাহাবায়ে কেরাম একদিন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কুরবানি দেই এটা কি? আল্লাহ রসুল বলেন, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত কুরবানি আমরা যা আদায় করি, কুরবানি যে দেই, এতে আমরা লাভ কি, আমাদের কি লাভ হবে? আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা যে ইব্রাহিম পয়গম্বরের সুন্নত আদর্শ গ্রহণ করিয়া প্রতি বছর কুরবানি দেও, তোমরা যে কুরবানি দেও, তোমাদের লাভ হলো কুরবানির জন্তুর প্রতিটা পশমের বিনিময়ে মহান আল্লাহ তোমাদের আমলনামায় এক একটা করে নেকি দান করবে।